আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায় যে ছক রয়েছে সেই ছকের সমাধান নিয়ে। দেখো, ছকে বলা হয়েছে বিদ্যালয়ে আসার ধাপসমূহর প্রবাহ চিত্র। এখন প্রবাহ চিত্রের মাধ্যমে দেখাতে হবে যে বিদ্যালয়ে আসার ধাপগুলো কি কি। বাসা থেকে শুরু করে বিদ্যালয়ে আসার যে সমস্ত ধাপগুলো রয়েছে এই ধাপগুলো কিন্তু প্রবাহ চিত্রের মাধ্যমে এখন দেখাতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো উত্তরটি আমরা দেখে নেই। প্রবাহ চিত্রটি লক্ষ্য করো। শুরু, এরপরে ঘুম থেকে ওঠা, তারপর দাঁত ব্রাশ করা, এরপর সকালে নাস্তা করা, তারপর বিদ্যালয়ের ইউনিফর্ম পরা, স্কুল ব্যাগ গোছানো, এরপর বাসা থেকে বের হয়ে রিকশায় ওঠা, এরপরে বিদ্যালয়ের গেটে নামা, তারপর শ্রেণীকক্ষে প্রবেশ করা এবং শেষ। এই ধাপগুলোর মাধ্যমেই কিন্তু আমরা বাসা থেকে বিদ্যালয়ে প্রবেশ করি। বাসা থেকে বিদ্যালয়ে প্রবেশ করার যে সমস্ত ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো কিন্তু প্রবাহ চিত্রের মাধ্যমে দেখাতে বলা হয়েছে। আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে দেখালাম। আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে টু মিনিটস স্টাডির সাথেই থেকো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।